নমস্কার, আমি মিতা সরকার, Ranna Ba Tea চ্যানেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো কাঁচকলার শাহী কোপ্তা কারি। আমার ভিডিওটা ভালো লাগে বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমার রেসিপি ভিডিওটা দেখতে থাকুন।
আচ্ছা, প্রথমে বলি, আমি এই ভিডিওটা শ্যুট করেছিলাম একটা কুকারি শোতে, রান্নার শোতে ভিডিওটা দেব বলে। তো সেখানে বলা হয়েছিল যে আমরা সবাই জানি আদা আর কাঁচকলার একটা, মানে আদায় কাঁচকলায় আমরা কথায় বলি, তো কিন্তু কাঁচকলার মধ্যেও কিন্তু আমরা আদা খেয়ে থাকি। তো সেরকমই কোনো রেসিপি দিতে বলা হয়েছিল, তো সেই জন্য তখন আমি এই ভিডিওটা শ্যুট করেছিলাম। তো ভিডিওটা শ্যুট করেছি, প্রথমে আমি একটা আলু সেদ্ধ আর একটা কাঁচা কলা সেদ্ধ নিয়েছিলাম। এটা প্রেশারে আমি সেদ্ধ করে নিই, নিয়ে আলু আর কাঁচকলাটা খুব গরম ছিল বলে আমি আর হাত দিয়ে ওটাকে স্ম্যাশ করতে পারিনি, ওই জন্য আপনারা দেখলেনই আমি একটা ছান্তা দিয়ে আলু আর সেদ্ধ আলু আর সেদ্ধ কাঁচা কলাটাকে ভালো করে স্ম্যাশ করে নিই। করার পরে আমি ওর মধ্যে ওই 100 গ্রাম মতো মটর ডাল বেটে রেখেছিলাম। তারপরে তার মধ্যে আমি ওই পুরো 100 গ্রাম মটর ডাল, যেটা আগের দিন রাত্রেবেলা ভিজিয়ে রেখেছিলাম, পরের দিন সকালে বেটে নিই। বেটে নিয়ে সেই সেদ্ধ আলু আর কাঁচকলার মধ্যে আমি কিন্তু মটর ডালটা দিই আর একটু সামান্য নুন দিই, আর দিয়ে দিয়েছি হচ্ছে শুকনো খোলায় ধনে আর জিরে গুঁড়ো করে রেখেছিলাম, সেটাকে মিক্সিতে গুঁড়োটা করেছিলাম, সেটার ওই 2 চামচ মতো ওই মিশ্রণটার মধ্যে আলু সেদ্ধ, কাঁচা কলা সেদ্ধ, মটর ডাল বাটা, নুন আর সেই ভাজা মশলাটা আমি দিয়ে ভালো করে হাতের সাহায্যে মেখে নিই। মেখে নেওয়ার পরে এবার যেহেতু ব্যাটারটা আমাকে একটু শক্ত করতে হবে, কারণ আমি আজকে বানাতে চলেছি হচ্ছে কাঁচকলার শাহী কোপ্তা। তো সেটা বানানোর জন্য যেহেতু আমাকে কোপ্তার আকারে করতে হবে, তাই জন্য আমি ওর মধ্যে একটু আন্দাজ অনুযায়ী বেসন দিয়ে দিয়েছিলাম। আপনারা দেখলেন আমরা দুবার দিলাম বেসন, তার কারণ প্রথমটায় একটুখানি নরম নরম লাগছিল দেওয়ার পরে, সেই জন্য আমি আরও খানিকটা বেসন ওর মধ্যে অ্যাড করি। এই যে পুরো মিশ্রণটা আমার তৈরি হয়ে গেছে। এরপরে আমি হাতে একটু সর্ষের তেল নিয়ে নিয়েছিলাম, যাতে ওই কোপ্তাগুলো যখন গড়বো সেটা যেন হাতের তালুর মধ্যে বারবার না লেগে যায়। তো আমি এর আগে হচ্ছে একটু কাজু আর একটু কিশমিশ আর হচ্ছে ছানা। যেহেতু এটা শাহী কোপ্তা তাই আমি একটু ছানা কাটিয়ে রেখেছিলাম। এই যে সেই সাদা ছানাটা দেখলেন, সেই কোপ্তাগুলো যখন আমি গড়ছিলাম তার মধ্যে আমি একটু কাজু কুচোনো, একটু কিশমিশটাকেও কুচিয়ে নেবেন, গোটা দেবেন না। আর হচ্ছে একটু ছানা, যেটা আমি আগে থেকে কাটিয়ে রেখেছিলাম, সেই একটু ছানা দিয়ে হাতের সাহায্যে সুন্দর করে গোল গোল করে কোপ্তার আকারে গড়ে নিয়েছি। এরকম করে আমি প্রত্যেকটা কোপ্তা আস্তে আস্তে হাতের সাহায্যে সুন্দরভাবে গড়ে নেব। আর যখনই মনে করব যে একটু হাতের মধ্যে সর্ষের তেলটা একটু কম হচ্ছে, তখন আবার একটু হাতের সর্ষের তেলটা মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পরে আমি তারপরে কোপ্তাগুলো গড়ে নিয়েছি। আচ্ছা, আর একটা কথা বলি, আমি যে এই কাঁচকলার কোপ্তা বানাচ্ছি তাতে কিন্তু আমি আদা অবশ্যই দেব। আমরা কেন বলি আদায় কাঁচকলায়, কথাটা কেন বলি? যখন কোনো মানুষ পেট ছেড়ে দেয় বা অনর্গল বারবার তাকে পটিতে যেতে হয়, তখন কিন্তু আমরা তার পটিটা ধরার জন্য কাঁচকলা খেয়ে থাকি। এবার সেই সময় কিন্তু আমরা কিন্তু আদা কিন্তু দেই না রান্নায়। তার কারণ হলো কাঁচকলা খেলে যেমন পেটটা ধরে, আবার আদা খেলে কিন্তু উল্টোটা হয়, পেটটা ছেড়ে দেয়। তাই বলে আদায় কাঁচকলায়। তো এখানে সেরকম কোনো ব্যাপার নেই বলে আমি কিন্তু কাঁচকলা রান্নায় আদার ব্যবহার রেখেছি। এই যে কোপ্তাগুলো আমি বানিয়ে নিয়েছিলাম সেগুলো কিন্তু দেখুন আমি তেলের মধ্যে, সাদা তেলে সুন্দর করে লাল লাল করে প্রত্যেকটা কোপ্তা একে একে ভেজে তুলে নিয়েছি একটা প্লেটে। এবার সেই প্লেটের সেই কড়াইতের মধ্যে আমি দিয়ে দেব হচ্ছে কোপ্তাগুলো ভাজার পর গোটা গরম মশলা ফোড়ন দেবো, যেটাতে কিনা খুব সুন্দর একটা গন্ধ আসবে। সে গোটা গরম মশলা ফোড়নের পরে দিয়ে দেবো বেশ খানিকটা ওই একটা মতো পেঁয়াজ কুচি দিয়ে একটু ভাজা হবে, একটু লবণ দেব, একটু মিষ্টি দেব। অবশ্যই এটাতে কিন্তু একটু মিষ্টি দেবেন, জিনিসটা একটু খেতে মিষ্টি মিষ্টি হবে। আর যেহেতু কোপ্তা আমি এতে টক দই ব্যবহার করেছি, সেই জন্য কিন্তু একটু নুন এর মধ্যে এই একটু মিষ্টি না দিলে ভালো লাগবে না। এটা দেওয়ার পরে এই যে আমি দিয়ে দিলাম আদা বাটা, যেটা আমরা বলি আদায় কাঁচকলায়, এখানে আদা বাটা একটু না দিলে কিন্তু একদমই ভালো লাগবে না খেতে। এইবার মানে এটা কোপ্তাটা খেতেই অসাধারণ লাগবে। এইবার এই যে বাটির মধ্যে দেখছেন আমি টক দইয়ের মধ্যে একটুখানি চিনি দিয়ে দিলাম, আরও একটু দিয়ে চিনি দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিলাম। এর মধ্যে আমি একটু দিয়ে দিলাম আবার একটু নুন, দিলাম একটু লঙ্কার গুঁড়ো। দেওয়ার পরে আবার মিশ্রণটাকে ভালো করে দেখুন মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পরে এটার মধ্যে এই পুরো মিশ্রণটা আমি দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ যে ভেজে নিয়েছিলাম হালকা করে, তার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে যখন মশলাটা আর কি একটু ভালো করে কষে আসবে, তারপর দিয়ে দিয়েছিলাম সামান্য জল। এবং সামান্য জল দেওয়ার পরে যখন জলটা ফুটে উঠবে, এরপরে কোপ্তাগুলো দিয়ে বেশ একদম শুকনো শুকনো, মানে গায়ে গায়ে লেগে থাকবে এরকম কাই কাই মতো আমি তৈরি করেছি। দেখুন বন্ধুরা, কি সুন্দর দেখতে হয়েছে আমার এই কাঁচকলার শাহী কোপ্তা কারি। শাহী কেন বলেছি? তার কারণ হলো কোপ্তার ভেতরে কিন্তু আমি কাজু বাদাম, কিশমিশ কুচি এবং ছানা দিয়েছি, তাই এটা একটা শাহী পরিচয় তৈরি হয়েছে। আমার এই ভিডিওটা ভাল লাগলে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, করে আমাকে কমেন্টসে জানাবেন যে আমার এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে এবং আগামী দিনে আপনারা আরও কী কী রান্নার ভিডিও আমার থেকে দেখতে চাইবেন সেটা অবশ্যই বন্ধুরা আমাকে কমেন্ট করে জানাবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।